ইলিশ মাছ যতই খাচ্ছি ততই যেন আরও খাওয়ার লোভ লাগছে। ইলিশ মাছ খাওয়ার মজাটাই আলাদা। আসলে মাছের ভিতরে ইলিশ মাছটা সবাই মনে হয় পছন্দ করে, আমরাও পছন্দ করি, সেটা ছোট হোক বড় হোক যাই হোক না কেন। মাছ চুলায় দিলেই যেন টকবক করে তেল উঠে যাচ্ছে আর গ্রানে পুরা বাসা ভরে যাচ্ছে, যত ছোট মাছই হোক না কেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হলুদ আর মরিচ লবণ দিয়ে আমি ইলিশ মাছগুলো ভেজে তারপরে শুকনা শুকনা করে ভুনা করব। আসলে ইলিশ মাছ খেতে কিছুই তেমন লাগে না মশলাপাতি, হলুদ মরিচ লবণ হলেই ইলিশ মাছের টেস্ট বেড়ে যায়। আমার মা বলতো যে ইলিশ মাছে কোনো আদা রসুন জিরা কিছুই লাগে না, শুধু হলুদ মরিচ লবণ হলেই হয়ে যায়। টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায় মশলা না দিলে। আমার ভিডিও ব্যাচেলার ভাইদের জন্য আর নতুন আপুদের জন্য। প্লিজ ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক দিয়ে দিবেন।
ভাইয়ারা, নতুন আপুরা, আমার মতো এভাবে ঝামেলামুক্ত মাছ এনে ঝটপট রান্না করে খেয়ে নেবেন। একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, না বললেই নয়। আমি পড়ছি মহাবিপদে। এক ইলিশ মাছ কয়দিন খাওয়া যায় বলেন? গ্রাম থেকে বেশি করে ইলিশ মাছ এনেছে, এই জন্য আর বাজার করছে না, টোটালি বাজার বন্ধ রেখেছে। এটা কোনো কথা হলো বলেন? আমার মতো কে কে এই ঝামেলার ভিতরে আছেন বলেন তো? অবশ্যই আমার কমেন্টে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।